আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনী অ্যাকশন শুরু করেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী যে অ্যাকশন শুরু করেছে সেই অ্যাকশন শুরু করার পেছনে আওয়ামী লীগের লাভ কি? বাংলাদেশ সেনাবাহিনী যে অ্যাকশনটি শুরু করেছে সেটি হচ্ছে, আমরা সবাই জানি যে মার্চ ফর গাজা নামের একটি বিক্ষোভ কর্মসূচি বাংলাদেশের আপামর জনসাধারণ মিলে সোহরাওয়ার্দী উদ্যানে পালন করছে এবং সেই সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে কিংবা অবস্থানের সময় একটি কালো পতাকা যাদের হাতে রয়েছে সেই কালো পতাকাটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নামিয়ে নিচ্ছে বা সরিয়ে নিচ্ছে। এখন এই কালেমা খচিত যে কালো পতাকা রয়েছে সেই পতাকাটি আসলে কিসের বাহক? এখানে এই বিষয়টি নিয়ে কথা বলতে হলে মূলত বলতে হবে ইসলামের যে পতাকাগুলো রয়েছে সেই পতাকাগুলো নিয়ে। ইসলামের মূলত তিনটি পতাকার প্রমাণ এখন পর্যন্ত পাওয়া গেছে, যেটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে খিলাফতের যে যুগগুলো ছিল, যে যেগুলোকে খিলাফতে রাশিদিন বলা হয় বা খিলাফায়ে রাশিদিন বলা হয়, সেই যুগের মধ্যে তিনটি পতাকার উল্লেখ পাওয়া গেছে। এর মধ্যে সবথেকে তাৎপর্যপূর্ণ যে পতাকাটি সেটি হচ্ছে সাদা রঙের, শুভ্রতার প্রতীক যেটিকে বলা হয়, শান্তির প্রতীক যেটিকে বলা হয়, সেই সাদা রঙের পতাকা। এবং সেই সাদা রঙের পতাকা সহ আরো যে দুটি পতাকা রয়েছে সেগুলোতে যে কালিমা খচিত হয়েছিল সেগুলোর হরফ এবং এই যে কালো পতাকা যেটি সেনাবাহিনী নামিয়ে দিচ্ছে, এটি মূলত আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন হিজবুত তাহরিরের পতাকার সাথে মিলে যায়। তাদের হরফে যে কালেমার বা তাদের পতাকার মধ্যে যে কালেমা রয়েছে সেই কালেমার হরফ এবং ইসলামের পতাকাগুলোতে যে কালেমা ব্যবহার করা হয়েছিল তৎকালীন সময়, সেগুলোর মধ্যে কিন্তু রাত দিনের তফাৎ রয়েছে। সুতরাং আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের এই পতাকা হোক বা না হোক, এ ধরনের কালো পতাকা সন্দেহের ভিত্তিতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নামিয়ে দিচ্ছে। এর পেছনে কি কারণ রয়েছে? মূলত এর পিছনে রয়েছে আন্তর্জাতিক যে সকল মোড়ল রয়েছেন বা আন্তর্জাতিক যে চাপ রয়েছে, আন্তর্জাতিক সেই চাপসমূহ। এবং আমরা ইতিমধ্যে দেখেছি বা জেনেছি ভারতে তুলসী গ্যাবার্ড এসেছিলেন, যিনি আমেরিকার গোয়েন্দা প্রধান, এবং তিনি কিন্তু বাংলাদেশের উগ্রবাদিতা বা বাংলাদেশের জঙ্গি উত্থানের বিষয়টি নিয়ে ব্যাপক কথাবার্তা বলেছেন। যদিও বাংলাদেশ এই বিষয়টিতে পাল্টা বিবৃতি দিয়েছে যে এটি বিভ্রান্তিকর। এবং এছাড়াও ভারতও কিন্তু এই বিষয়টি নিয়ে অনেকটা চিন্তিত এবং ভারত বাংলাদেশের জঙ্গিবাদের উৎপাত হচ্ছে বা বাংলাদেশে যে ইসলামী উগ্রবাদ জাগ্রত হচ্ছে এটি নিয়েও কিন্তু তারা চিহ্নিত। তারাও কিন্তু তাদের বিভিন্নভাবে গণমাধ্যম থেকে শুরু করে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত এই বিবৃতিটি দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথেও কিন্তু তারা এই বিষয়টি নিয়ে বৈঠক করেছে, যার ফলশ্রুতিতে অন্তর্বর্তীকালীন সরকার এখানে আন্তর্জাতিক মহল থেকে বিভিন্ন ধরনের চাপ পাচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান যেভাবে বিভিন্ন দেশে সফর করছেন তাতেও কিন্তু তিনি বুঝতে পারছেন যে আন্তর্জাতিক পরিমণ্ডলের যে ইতিহাস রয়েছে বা যে প্রেক্ষাপট রয়েছে, যে সে কোনো দেশে সেটি যদি মুসলিম কান্ট্রি হয়, তাহলে সেখানে জঙ্গিবাদ বা উগ্রবাদের চর্চা যদি বেড়ে যায় এবং সেটি যদি আন্তর্জাতিক মহলে বিভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করে এবং আন্তর্জাতিক মহল যদি জঙ্গিবাদ বা এই যে জঙ্গিবাদের উদ্বেগ রয়েছে সেই উদ্বেগটি নিরসনের জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেই দেশটি কিন্তু কোনোভাবে টিকে থাকে না। বিভিন্ন দিক থেকে কিন্তু সেই দিক বা সেই দেশটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। সুতরাং এই যে জঙ্গিবাদের উত্থান বা জঙ্গিবাদের যে বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে হাইলাইট হয়, এটি মূলত এই আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির কালো পতাকাকে কেন্দ্র করেই সবথেকে বেশি হয়ে থাকে এবং ইতিপূর্বে এই বিষয়টি নিয়ে গণমাধ্যমে নানা ধরনের প্রতিবেদনও আমরা কিন্তু লক্ষ্য করেছি। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই কিন্তু চায় না যে এ ধরনের কোনো বিভ্রান্তিকর তথ্য আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসুক এবং এই কালো পতাকাকে কেন্দ্র করে কেউ আন্তর্জাতিক মহলে বাংলাদেশে উগ্রবাদিতার জন্ম হচ্ছে বা বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের কোনো তকমা দিক। এদিকে আওয়ামী লীগ যেটি চিন্তা করছে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ কিন্তু জঙ্গিবাদ নিরসনে বা জঙ্গিবাদ নিধনে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আন্তর্জাতিক মহলেও কিন্তু এটি বেশ প্রশংসনীয় হয়েছে। সুতরাং বাংলাদেশে যদি এ ধরনের আন্তর্জাতিক চাপের মাধ্যমে বলা হয় যে জঙ্গিবাদ বৃদ্ধি হচ্ছে বা জঙ্গিবাদের উত্থান হচ্ছে, তাহলে কিন্তু আওয়ামী লীগ এখানে তাদের যে শাসন আমল ছিল সেই শাসন আমলের সাথে বর্তমান শাসন আমলের তুলনা করার সুযোগ পেয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক মহল যদি এই তুলনার মাধ্যমে মনে করে যে না, বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি আসলে বিশ্ববাসীর জন্য উদ্বেগজনক, ভারতের জন্য উদ্বেগজনক, আমেরিকার জন্য উদ্বেগজনক, এমনকি চীনের জন্য উদ্বেগজনক, তাহলে কিন্তু তারা আন্তর্জাতিকভাবে পদক্ষেপের মাধ্যমে হয়তোবা আওয়ামী লীগকে বাংলাদেশে ক্ষমতায় বহাল না করলেও রাজনীতি করার সুযোগ দিবে এবং নির্বাচনে জয়লাভ করার একটি পন্থা হয়তোবা তারা তৈরি করার জন্য আওয়ামী লীগকে মাঠ রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য সক্ষমতা দিতে চেষ্টা করবে। মূলত এই দুটি বিষয় কিন্তু বর্তমানে সবথেকে বেশি আলোচিত এবং সমালোচিত হচ্ছে। এখন আসলে দেখার অপেক্ষায় যে প্রকৃতপক্ষে আসলে আওয়ামী লীগের যে লাভের কথা চিন্তা করা হচ্ছে সেটিতে আওয়ামী লীগ কতটুকু সফল হয় এবং বাংলাদেশ সেনাবাহিনী যে অ্যাকশন শুরু করেছে এটি বাংলাদেশকে কতটুকু শুদ্ধভাবে নিয়ন্ত্রণে রাখতে পারে।